আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন নাই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে এদের সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মায়ের খায় এই ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেনো না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছ আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমরা যাব আমাদের যদি তুমি ফালাইয়া দাও তোমার বামদার অভাব নেয় কিন্তু আমাদের দিলে তোমার মতো আল্লাহ তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক সেই কেউ দেখে নাই তুমি দেখেছো কে কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুণাগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও না বাবু আল্লাহ তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুন কি উত্তপ্ত করেছ রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না জাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও